হে জগতবাসী, আজ আমি একটি আলোচনা করব। এই আলোচনাটি আপনারা একটু খেয়াল করে শুনবেন যে অনেকে কমেন্টে, অনেকে ফোনে আমাকে এই কথাগুলো বলেছে যে আপনি যখন আলোচনা শুরু করেন তখন সালাম দেন না কেন, সালাম কেন দেন না, আপনি আলাপ আলোচনা শুরু করে দেন। তবে আমি বলবো বাবা যে আপনারা কি জানেন এমন একটি দেশ আছে, সেই দেশে সালামের প্রচলন নেই। আচ্ছা, সেই দেশটি কোনটি? সেই দেশটি হলো হযরত মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাঠিয়েছিলেন, যাও তুমি খোয়াজ খিজিরের সাথে সাক্ষাৎ করবে, তুমি যখন সেই সাগর পারে যাবে তখন সেখান থেকে একজন মানুষ, একজন ব্যক্তি বের হয়ে আসবে। তখন খোয়াজ খিজিরের কাছে যখন গেলেন এবং পানির গোলপাক থেকে যখন সেই খোয়াজ খিজির বের হয়ে আসলো, তখন কিন্তু আসসালামু আলাইকুম। তখন মুসা আলাইহিস সালাম যখন সালাম দিলেন, তিনি তো আল্লাহর নবী, তখন খোয়াজ খিজির বললেন, হে মুসা, আপনি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, তাই আমি আপনার সালামটা নিলাম, কিন্তু আপনি যে দেশে এসেছেন এই দেশে সালামের প্রচলন নেই। তাহলে সেটা কোন দেশ যেই দেশে সালামের প্রচলন নেই? সেই দেশটাও আপনারা জানার চেষ্টা করবেন। এক। দ্বিতীয়ত বিষয় হলো যে সালাম কিন্তু মানুষকে সম্পর্ক করে দেয়, আবার সালাম দিয়ে একজন মানুষের সাথে সম্পর্ক করে নেওয়া যায়। সালামের মাধ্যমে একজন মানুষকে খারাপ থেকে ফেরানো যায় সম্পর্কের মাধ্যমে। আবার দেখা যায় যে আমি যখন আপনাকে সালাম দিব, নিশ্চয়ই আপনি সালাম নিয়েছেন, তখন কি বলেছেন? ওয়ালাইকুম আসসালাম, যে আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আচ্ছা, এখন দেখা যায় যে আমার কোনো কথা অনেকে ভালো মনে নিচ্ছে, তার আত্মার খোরাক হচ্ছে, সে আমাকে নিয়ে প্রশংসাও করে। কিন্তু দেখা যায় এমন কিছু মানুষ আছে, তারা এই আলোচনাটা শুনলে, আমি বলেছি এক জায়গায়, সে বুঝেছে আরেক জায়গায়, তখন আমাকে সে ভুল বুঝেছে, আমাকে নিয়ে একটা কটূক্তি করেছে, আমাকে নিয়ে একটা খারাপ কমেন্ট করেছে।
এই লোকটি কিন্তু একটু আগে কি বলেছিল? ওয়ালাইকুম আসসালাম, তার মানে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো আমার নামে যদি কেউ বদনাম করে, আমার খারাপ বলে, তখন কি আমার শান্তি থাকবে? তখন একটু আগে ওয়ালাইকুম সালাম বলে যে আমাকে শান্তি দিল, কিছুক্ষণ পরে কিন্তু আমার আলাপটা শোনার পরে তার খারাপ লেগেছে, তখন সে কি আমাকে নিয়ে একটা কটূক্তি করেছে এবং আমাকে সে একটা খারাপ কিছু মন্তব্য করেছে। তখন একটু আগে যে সালাম দিয়ে বলেছিল যে তোমার উপর শান্তি বর্ষিত হোক, তখন কিন্তু সে অশান্তি সে তার কাছ থেকে আমার দিকে আসলো। তার কমেন্টটা পেয়ে আমার মনে আঘাত গেল। তাহলে একটু আগে কিন্তু আমার শান্তি কামনা করেছিলেন, একটু পরে একটি কথা শুনে যখন খারাপ লাগলো, তখন একটা কমেন্ট খারাপ করে, তখন কিন্তু আমাকে অশান্তি সে আপনি আমাকে দিলেন। তবে যেই মুখ দিয়ে আমি একবার যাকে শান্তি কামনা করব, সে মুখ দিয়ে কখনো তার অশান্তি কামনা করতে পারবো না। তো এই জন্য বলি, আমাদের যে আধ্যাত্মীক জগতের আলোচনা, এই আলোচনাগুলো অনেকে শরীয়তের দৃষ্টিতে বোঝে, তখন দেখে যে কথাটা তার ভালো লাগেনি, তখনই একটা মন্তব্য করে বসেছে। আর যখন সে তরিকতের লোক বা আধ্যাত্মীক জগৎ বোঝে এমন একটা লোক, তখন সে আমাকে মার হাবা লিখে দিয়েছে কমেন্টে, তখন সে যে তাকে যে আমি সালাম দিয়েছিলাম, এই সালামটা কিন্তু কাজে লেগেছে, সে আমার শান্তি কামনা করেছে। আর যে আমার সালাম নিয়ে পরে অশান্তি কামনা করলো, সে কিন্তু পাপী হলো। তবে আমি সালাম দেওয়া নেওয়ার মাধ্যমে যদি একজন ব্যক্তিকে পাপী বানাতে হয়, তখন এই সালাম কেন দেব? এক। দ্বিতীয়ত কথা হলো যে আমি কিন্তু হে জগতবাসী বলি, এবং এটা বলার আগে আমি মনে মনে বিসমিল্লাহি রহমান রাহিম, যে হে আল্লাহ, হে প্রভু, আপনার নামে শুরু করিলাম। তো এখন দেখা যায় যে আল্লাহর নামে শুরু করেছি, এটা মনে মনে বলেছি, আর একটু জোর করে বলেছি হে জগতবাসী, আপনাদের সামনে আজ একটি আলোচনা নিয়ে আসলাম। তবে আমার কথা হলো যে আল্লাহ যদি আমার অন্তরের খবর জানে, কিন্তু বিসমিল্লাহির রহমান রাহিম আমি আল্লাহর নামে শুরু করিলাম, তখন আল্লাহ তো জেনেছে। তবে আপনাদেরকে আমি কি করলাম যে হে জগতবাসী, মানে মনে হয় যে সমস্ত জগৎবাসী আমার আপন, আর এই দিয়ে আমি শুরু করি। আর প্রত্যেকটা মানুষের এক একটা করে ক্যাটাগরি থাকে, এক একটা করে আইটেম থাকে। তো আমার কথার আইটেমের প্রথম হলো কি, যে হে জগৎবাসী, আপনারা কেমন আছেন, আপনাদের সামনে একটু আলোচনা নিয়ে আসলাম। তবে হে জগতবাসী, আরও একটি বিষয় হলো দেখবেন যে একজন মুসল্লির সাথে আরেকজন মুসল্লির সাক্ষাৎ হয়েছে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সুন্দর। কিন্তু দেখা যায় যে কোনো একদিন যে একটা ব্যবসা ক্ষেত্রে বা কোনো একটা কর্মক্ষেত্রে যে তাকে যদি সে ঠকিয়ে দেয়, তখন তার এক লাখ টাকা পকেটে আসে। তখন কি করলো? তাকে ঠকিয়ে দিল। ঠকিয়ে দিলে পরে কি হলো? সে অন্তরে ব্যথা পেল। তখন সে কিন্তু দুই দিন আগে তাকে সালাম দিয়েছিল, আসসালামু আলাইকুম। সে বলছে ওয়ালাইকুম সালাম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। কিন্তু সে যে পরশুদিন তাকে শান্তি বর্ষিত হোক বলেছিল, আজকে তার থেকে যে অংশটা সে টাকাটা নিয়ে গেল পলিটিক্স করে, তখন কিন্তু অশান্তি তিনি তাকে দিল। আর এই জগতে কিন্তু এটাই চলছে। আরও একটি বিষয় বলব, যেমন পাগল ফকির রাস্তায় বসে থাকে, তারা খাবার পেলে খায়, না পেলে না খায়। সে কাকে সালাম দেয়ও না এবং সে কারো সালাম নেয়ও না। কারণ যে সালাম দিচ্ছে বারবার তার ভাণ্ডে কিন্তু কিছু নেই, আর যে সালাম নেবে তার ভাণ্ড ভরা আছে, কিন্তু সে ভাণ্ডে থেকে তাকে দেবে না। যেমন একজন মানুষের মুখ শুদ্ধ, তাহলে এই মুখ শুদ্ধ লোকটা যদি বলে যে আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, এই বেটার মুখ যদি শুদ্ধ হয়, তার গোডাউনে যদি ব্যালেন্সে কিছু থাকে, তাহলে বলার সাথে সাথে সে অশান্তি মানুষটা শান্তিময় হয়ে যাবে। আর যে বারবার সালাম দিচ্ছে, তখন কি হবে? তখন দেখা যায় যে তার মুখের কথায় একজনের শান্তি হবে না, আল্লাহ শান্তি করে দেবে না, কারণ তার ভিতরে অশান্তির গোডাউন নিয়ে সে চলতেছে এবং লোকটা খারাপ, লোকটা ভালো না। যাই হোক, একজন পাগল ফকিরকে সালাম দিলে সে মাথাও নাড়ে না, চুপ করে বসে থাকে। আর যাদের ব্যালেন্স নেই তাকে সে দিতেছে, তাকে সে দিতেছে, তাকে সে দিতেছে। যেমন একটা কথা আমি আপনাকে বলেছিলাম আপনাদেরকে আরও একটি ভিডিওতে, আমি একজনকে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। যে আমি যখন দিয়েছি তোমার উপর শান্তি বর্ষিত হোক, সে যখন দিয়েছে সেও বলছে ওয়ালাইকুম সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তখন কি হলো যে আমি একজনকে বলছি, একটা চেক লিখে দিলাম, নে বাবা তোকে দশ হাজার টাকা দিলাম, তুই কিছু খেয়ে দিয়ে শান্তিতে থাকিস। সে আমাকে বারো হাজার একটা চেক লেখলো, লিখে দিল, লেও বাবা তুমিও কিছু ভালো মন্দ খেয়েও শান্তিতে থেকো। এখন দুইজনই দুইজনের ব্যাংকে গেছে, ব্যাংকে যাওয়ার পরে দেখে তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নাই। আবার সে যখন তার ব্যাংকে গেছে তখন কিন্তু তার অ্যাকাউন্টে টাকা নেই, ফাঁকা। তাহলে এই ফাঁকা লেনাদেনা করা, তাহলে এটা কি?
তাহলে কি সালাম দিব না? হ্যাঁ, তাহলে সালাম দেওয়া এবং নেওয়া এটাও বুঝে শুনে নিতে হবে। সালাম তো মানুষের সোয়াবের আশায় দেয়, লাস্টে পাপ হয়ে যায়। একজন মানুষ জিকিরের হালে আছে, তাকে সালাম দিলে আমার পাপ হবে। একজন মানুষ ধ্যানে আছে, তাকে সালাম দিলে আমার পাপ হবে। একটা মানুষ চিন্তাযুক্ত হয়ে বসে আছে, তাকে সালাম দিলে আমার পাপ হবে। একজন মানুষ ভাত খেচ্ছে বা একটা কিছু করতেছে গভীর মনে, ওই সময় তাকে সালাম দেওয়া যাবে না। সালাম দেওয়া যাবে এই যে আপনার সাথে আমি কথা বলতেছি, একদম দুইজন দুইজনের ফ্রি আছি, অবসর অন্য কোনো দিকে মাথা নেই, তখন দিলেন। কিন্তু তারপরেও আল্লাহর অলি, আল্লাহর পাগল ফকিররা এই সালামটাকেও বুঝে শুনে দেয়। তবে হে জগতবাসী, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।